আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামকে আমলে গ্রহণ করতে হবে। মন গড়া তরিকাতে যদি কেউ গ্রহণ করে তাহলে সেটা ইসলাম হবে না। আপনি এবং আমি ইসলামকে গ্রহণ করব আমলে। মানুষের কাছে বিভিন্ন ধরনের তরিকা, পন্থা, সিস্টেম রয়েছে, সেগুলি সবই মন গড়া, তাই সেইগুলি আমরা মানব না, সেগুলির উপরে আমরা যাব না। কোরআনকে যদি আমরা নিজেদের জীবনের জন্য ফরজ মনে করে নিই তাহলে আমাদের জীবন পাল্টে যাবে। কোরআনের আঠাশ নম্বর সূরা আল কসাস এর পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, তিনি তোমার উপরে ফরজ করেছেন এই কোরআন। আবার তিন নম্বর সূরা আল ইমরানের একত্রিশ বত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়া রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তুমি বলে দাও, তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো। আজ রাসূল নেই, কোরআনের অনুসরণ করতে হবে। জীবিতকালে রাসূলের অনুসরণ, আর তিনি আমাদের থেকে পর্দা করেছেন, কোরআনের অনুসরণ করতে হবে। তাহলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। আমরা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করলে অবশ্যই পরকালে নাজাত পাবো, অন্যথায় কাফের হয়ে মরতে হবে। এখন কোরআন ছেড়ে যারা কথিত ধর্মগুলি মেনে যাচ্ছে তারা সবাই ভ্রান্ত। কথিত ধর্মগুলি সবই ভ্রান্ত, কারণ সেগুলি কোরআনের বাহিরের ধর্ম। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, ইহুদি বলেন, জিক্রি বলেন, আর মুসলমান সমাজের ভিতরে যেগুলি আমরা বিভিন্ন ফিরকায় দেখতে পাচ্ছি তারা সবাই মুশরিকিনদের ফিরকা। যারা ফাজাইলে আমলের দিকে যাচ্ছে তাদের জানা উচিত ইসলাম ফাজাইলে আমলের ভিতরে নেই। যারা ফয়জানে সুন্নতের পিছনে যাচ্ছে তাদের জানা উচিত ইসলাম কোরআনের ভিতরে, ফয়জানে সুন্নতের ভিতরে নেই। যারা বেহেশতে জেওরের ভিতরে, রিওয়ায়াত এবং বাইবেলের ভিতরে, ফিকা এবং ফতোয়ার ভিতরে ইসলাম তলাশ করছেন তাদের জানা উচিত ইসলাম কমপ্লিটলি এই কোরআনের ভিতরে। মন গড়া কোনো ফিকা, মন গড়া কোনো ফতোয়া, মন গড়া কোনো হুজুর, মন গড়া কোনো বাবাজান, মন গড়া কোনো পীর মোর্শেদদের কাছে ইসলাম কখনো ছিল না, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না। ইসলাম কোরআনের ভিতরে, আর এই কোরআন আপনাকে মাতৃভাষায় পড়ে আপনার জীবন কিভাবে পরিচালনা করবেন কোরআন বলে দেবে।
কিন্তু পড়তে হবে মাতৃভাষায়। উনিশ নম্বর সূরা মারিয়ামের সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা প্রমাণ হিসেবে বলে দিয়েছেন, এই কোরআন প্রত্যেকের মাতৃভাষায় সহজ করা হয়েছে, যেন কোরআনের মাধ্যম দিয়ে সতর্ক করা যায় যারা ঝগড়া করে তাদেরকে, আর সুসংবাদ দেওয়া যায় যারা নিজেদেরকে বেছে গুছে সঠিক পথে পরিচালনা করে। তো এই কথা কোরআনের ভিতরে রয়েছে। তো ইসলামকে আমলে গ্রহণ করতে হবে, মন গড়া তরিকায় গ্রহণ করতে হবে না। মন গড়া তরিকাতে মানুষ বিভিন্ন রকমের টুপি পরছে, বিভিন্নভাবে দাড়ি রাখছে, বিভিন্নভাবে আলখেল্লা কুর্তা পরছে, বিভিন্নভাবে মুখ ঢাকা বোরকা তারা পরছে। এগুলি আমরা দেখতে পাই ধর্ম জগতে। ইসলাম এগুলির কোনো একটির অর্ডার দেয় না। ইসলাম পর্দা করার ব্যাপারে পুরুষদেরকে প্রথমে বলে, তারপর নারীদেরকে। চব্বিশ নম্বর সূরা নূর এর তিরিশ এবং একত্রিশ আয়াতে প্রথমে পুরুষদেরকে বলে তারা যেন তাদের সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখে এবং গোপন অঙ্গকে হেফাজত করে, আর নারীরাও যেন সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখে, গোপন অঙ্গকে হেফাজত করে এবং স্তনের উপরে গাউন পরে। এটি হচ্ছে পর্দা। মারিয়াম সিদ্দিকা নারী জাতির নেত্রী, তিনি কোনোদিন মুখ ঢাকা বোরকা পরেননি, এই কোরআন তার প্রমাণ। তো এইভাবে আপনি যদি এগুলি করতে চান, আপনি ইসলামের নামে করতে পারবেন না, অন্য কোনো ধর্ম, ফিরকা, মাযহাব, মাসলাকের নামে করতে পারবেন, আর সেটা হবে আপনাদের বানানো, আল্লাহ তাআলার না। একটু কোরআন স্টাডি করলে আপনি বুঝবেন আপনাকে কোন জিনিসের আমল করতে হবে আর মন গড়া তরিকাগুলিকে কিভাবে বর্জন করতে হবে। ইসলাম কোনোদিন বলে না অমুক কি বলেছে, অমুক গ্রন্থে কি লেখা আছে, অমুক লোকেরা কি করেছে, এসব কোরআন বলে না। সরাসরি আপনি কোরআন খুলবেন, আপনাকে কোরআন সরাসরি আপনার কিভাবে ক্যারেক্টার বানাতে হবে কোরআন বানিয়ে দেবে। সেজন্য কারোর মুখাপেক্ষী কোরআন আপনাকে বলবে না যে অমুকের মুখাপেক্ষী হয়ে চলতে হবে। রাসূল ছিলেন, সাহাবারা রাসূলের কাছ থেকে শিখেছেন, রাসূল চলে গেছেন, কোরআন আমাদের মাঝে রয়েছে। আর বাকি রাসূলের নামে যত কিছু রয়েছে সব ভ্রান্ত গ্রন্থ, এবং লেখকরা সব কোরআনের শত্রুরা লিখে গেছে। কেউ ইরাক থেকে, কেউ উজবেকিস্তান থেকে, কেউ ইরান থেকে, কেউ বিভিন্ন এলাকা থেকে।